Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম যুবশ্রী প্রকল্পের আপডেট নিয়ে। বর্তমানে যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে 2 মাসের টাকা, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা, টোটাল 3000 টাকা। তো এই 2 মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই যুবশ্রী প্রকল্পের বাকি 2 মাসের টাকা কবে থেকে পাবেন। ভিডিও শুরু করার আগে প্রথমেই বলতে চাই, যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে রাজ্যের শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের কিন্তু 1500 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই যুবশ্রী প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসের 8 তারিখে জুলাই মাসের টাকা, 9 তারিখে দেওয়া হয়েছিল আগস্ট মাসের টাকা এবং 18ই ডিসেম্বর দেওয়া হয়েছিল কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা এবং 24শে ডিসেম্বর দেওয়া হয়েছিল কিন্তু অক্টোবর মাসের টাকা। তো এখনও কিন্তু বাকি রয়েছে 2 মাসের, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা। তো আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু নভেম্বর মাসে টাকা দেওয়া হতে পারে। এরপরেও যে বাকি থাকবে আরও এক মাসের, অর্থাৎ ডিসেম্বর মাসের টাকা, এটা কিন্তু নভেম্বর মাসে টাকা দেওয়ার পর 7 দিনের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু আমরা সূত্র মারফত খবর পেয়েছি। আর যুবশ্রী প্রকল্পের যে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ যেটা 6 মাস পর পর করতে হয়, তার কিন্তু নোটিশ এই জানুয়ারি মাসের শেষের দিকে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হতে পারে। মনে রাখবেন যে এই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ তারাই করবে যারা এই মুহূর্তে টাকা পাচ্ছে যুবশ্রী প্রকল্পের, তাদেরকেই করতে হবে। আর এই অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ না করলে কিন্তু যুবশ্রী প্রকল্পের পরবর্তী যে 6 মাস, জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, এই 6 মাসের টাকা কিন্তু পাবেন না। যখনই শুরু হবে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ, তখন কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানো হবে কীভাবে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হয়, ডেট কী লিখতে হবে, অর্থাৎ স্টার্ট ডেট, ইন ডেট, কোর্সের নাম কী লিখতে হবে, রিমার্কসের ঘরে কী লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই সঠিকভাবে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ যদি ফর্ম ফিল আপ করার সময় কোনো ভুল করেন তাহলে কিন্তু যুবশ্রী ভাতা আপনার বন্ধ হয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল একটি ছোট্ট আপডেট যে যুবশ্রী প্রকল্পের বাকি 2 মাসের টাকা কিন্তু এই জানুয়ারি মাসেই পাবেন, আর এই সপ্তাহের মধ্যে কিন্তু নভেম্বর মাসের টাকাটা কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।